ভারত এবং বাংলাদেশের মধ্যে টেস্ট সিরিজ তো ভারত জিতে গেল, 2-0-তে জিতলো, বাংলাদেশকে হারালো। এবং ভারত এবং বাংলাদেশের মধ্যে এবার রয়েছে টি-20 সিরিজ। টি-20 সিরিজের প্রথম যে ম্যাচটা সেটা রয়েছে 6 তারিখ রোববার, 6 অক্টোবর। গোয়ালিয়রে ম্যাচটা হতে চলেছে সন্ধ্যে 7টা থেকে, ভারতীয় সময় সন্ধ্যে 7টা, বাংলাদেশের সময় সন্ধ্যে 7:30। আর বুধবার দিনকে ম্যাচটা সেকেন্ড ম্যাচ হতে চলেছে বুধবার, সেদিন বোধহয় ষষ্ঠীর দিনকে ম্যাচ হতে চলেছে, দুর্গাপুজোর মধ্যেই ম্যাচটা পড়েছে সন্ধ্যে 7টা থেকে ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে দিল্লিতে ম্যাচটা হবে। তৃতীয় ম্যাচ রয়েছে শনিবার দিনকে হায়দ্রাবাদে ম্যাচটা হতে চলেছে সন্ধ্যে 7টা থেকে। তারপর আর কোনো সেরকম একটা ম্যাচ নেই, মানে পুজোর মধ্যে এই তৃতীয় ম্যাচটা পুজোর মধ্যে পড়েছে, আর কোনো পুজোর মধ্যে ম্যাচ নেই। এরপরে নিউজিল্যান্ডের সাথে সিরিজ খেলবে ভারতীয় ক্রিকেট দল, আর বাংলাদেশের সাথে এই ম্যাচগুলোই দেখতে হবে কেমন লাগে এই টি-20 ম্যাচগুলো। টি-20-তে দুই দলের স্কোয়াড কিন্তু ঘোষণা করা হয়েছে। এর আগে ভিডিও দিয়ে দিয়েছিলাম দুই দলের মধ্যে কোন দলের স্কোয়াড বেশি শক্তিশালী, সেগুলো সব বিস্তারিত বলে দিয়েছিলাম। কিন্তু এই ভিডিওতে এটাই জানাবো যে কবে কবে ম্যাচ রয়েছে সেটা জানিয়ে দিলাম। আর এটা বলবো যে দুই দলের মধ্যে কোন দল জিততে পারে এই টি-20 সিরিজ সেটাও জানাবো। সত্যি কথা বলতে টি-20-তে হোক, ওয়ানডেতে হোক, টেস্টে হোক, এখন সব ফরম্যাটে সেরা কিন্তু ভারতীয় ক্রিকেট দল। কিছুদিন আগেই তারা কিন্তু 2024 টি-20 বিশ্বকাপ জিতেছিল। আবার ওয়ানডে ওয়ার্ল্ড কাপের ফাইনালে হেরেছিল ইন্ডিয়া 2023 সালের, যেটা পুরো ইন্ডিয়ার পুরো জেতার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সেটা জিততে পারেনি। সেখানে জিতেছিল অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন হয়েছিল। কিন্তু সামনে রয়েছে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল। এর আগে ভারত কিন্তু টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে কিন্তু দুবারই উঠেছে, দুবারই কিন্তু হেরেছে। একবার নিউজিল্যান্ডের কাছে হেরেছে, একবার অস্ট্রেলিয়ার কাছে হেরেছে। এবার সামনে যে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল রয়েছে সেখানে হয়তো ভারতীয় দল উঠবে। এখন 8টা ম্যাচের মধ্যে বোধহয় 5টা ম্যাচে জিততে হবে, 3 বা একটা ম্যাচে ড্র করতে হবে, তাহলে অন্য কোনো দলের ওপর ভরসা করে থাকতে হবে না, সোজাসুজি ফাইনালে উঠবে। এবার এরকম যদি না হয়, হয়তো 4টে ম্যাচ জিতলো, একটা ম্যাচ ড্র করলো, সেক্ষেত্রে কী হবে, অন্য দলের ওপর ভরসা করে থাকতে হবে, অন্য দলের দিকে তাকিয়ে থাকতে হবে। অন্য দল যদি হারে তবে কিন্তু ভারত যেতে পারবে। এখন শেষ মুহূর্তে কী হয় এটাই বোঝা মুশকিল, কী হয় এটাই মানে ঠিক বোঝা যাচ্ছে না। তো অধিনায়ক হয়েছে সূর্যকুমার যাদব, টি-20-তে ভারতের অধিনায়ক হয়েছে গৌতম গম্ভীর, ওইদিকে কোচ, ভারতের কোচ। এবার সূর্যকুমার যাদব এবং গৌতম গম্ভীর কী সিদ্ধান্ত নেয়, কী প্লেইং 11 খেলা, এটা একটু দেখতে হবে। রিঙ্কু সিংকে হয়তো পরে শেষে ফিনিশার হিসেবেই নামানো হবে। রিঙ্কু সিংকে আরও ভালো খেলতে হবে। রিঙ্কু সিংকে সামনে টি-20 ওয়ার্ল্ড কাপে নেওয়া হয়নি ঠিকই, যে 24টা হয়ে গেল, কিন্তু সামনে আরও ম্যাচ রয়েছে যেখানে রিঙ্কু সিংয়ের খেলতে হবে। একবার টি-20 বিশ্বকাপের সুযোগ পায়নি মানে যে প্রতিবারই যে পাবে না এমন কিন্তু নয়। আর তাকে টি-20-র জন্য স্পেশালি খেলানো হবে বেশি, ওয়ান ডেতে সেরকম একটা চান্স দেবে নাকি আমার মনে হয় না চান্স দেবে বলে গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর টি টোয়েন্টিতেই তাকে সুযোগ দেবে। রিয়ান পরাগকে মাঝে মাঝে চান্স দেওয়ার চেষ্টা করবে। রিয়ান পরাগের অ্যাটিটিউড বেশি, প্লেয়ারটা খারাপ না, অ্যাটিটিউড প্রচণ্ড বেশি, আমার ওই জন্যই ভালো লাগে না তাকে, বাজে লাগে ওই জন্য। আর গৌতম গম্ভীর কিছু হঠকারী সিদ্ধান্ত আমরা নিতে দেখতে পারি, হয়তো ডেথ ওভারে স্পিনারদের দিয়ে বল করানো, বাংলাদেশের বিপক্ষেও এরকম করতে পারে যেমন শ্রীলঙ্কার বিপক্ষে করেছিল। তবে বেশি এক্সপেরিমেন্ট করতে গিয়ে যদি হেরে আসে বাংলাদেশের সাথে, ওই টিমের বিরুদ্ধে যদি হারে, মানে সিরিজ হারে, তাহলে ওর থেকে লজ্জার আর কিছু হবে না, মানে ওইটা যেন ভারতের সাথে না হয়। তবে আমার মনে হয় ওরকম হবে না, একটা ম্যাচ হয়তো বাংলাদেশ জিতলেও জিততে পারে টেনে টুনে, তিনটে ম্যাচে হয়তো ভারত জেতার চান্স বেশি, বাট তাও যদি খুব ভালো খেলে বাংলাদেশ, একটা ম্যাচে হয়তো বাংলাদেশ জিততে পারে তিনটের মধ্যে, আর ভারত বাকি দুটো জিতবে মনে হচ্ছে, আমার যা মনে হচ্ছে। তার কারণ বাংলাদেশের মানে টি টোয়েন্টি হোক ওয়ান ডে হোক আহামরি কিছু না, নাজমুল হোসেন শান্তর যা ক্যাপ্টেন্সি অতটা ভালো না, এই জন্য চান্স কম। তা এখন দেখা যাক কী করে, কোন দল নেয় কোন দলকে না নেয়। মুস্তাফিজুর রহমান, তারপর তাসকিন আহমেদ, এর এইসব এক্সপিরিয়েন্স প্লেয়াররাও কিন্তু রয়েছে, এক্সপিরিয়েন্স অনেকে কিন্তু রয়েছে, মাহমুদুল্লাহও রয়েছে এক্সপিরিয়েন্স প্লেয়ার বাংলাদেশের। কিন্তু ভারতের আবার নতুন প্লেয়ার বেশি, কিন্তু নতুন প্লেয়ার নিয়েই হারাবে বাংলাদেশকে। তার কারণ বাংলাদেশের যে মেরে খেলার প্লেয়ার খুব কম, টি টোয়েন্টিতে যে মেরে খেলতে হয় এরকম প্লেয়ার আমি দেখতে পাই যে তাওহিদ হৃদয়ের মধ্যে ওই জিনিসটা রয়েছে, আর কোনো প্লেয়ারের মধ্যে সেরকম নেই। মাহমুদুল্লাহ মেরে খেলে না, ধরে খেলে, তাও শেষ দিকে ফিনিশ করতে পারে। লিটন দাস মেরে খেলে, বাট কোনো ধারাবাহিকতা নেই। তানজিম হাসান তামিম স্লো খেলে, প্রচণ্ড স্লো খেলে। সৌম্য সরকারকেও তো নেওয়া হয়নি ওই জন্য। সৌম্য সরকারকে মেরে খেলে, বাট সৌম্য সরকার মেরে খেললে কী হবে, মানে ধারাবাহিকতা নেই, ওর থেকে লিটন দাস ভালো, ওই জন্য লিটন দাসকে নেওয়া হয়েছে। আর ভারত ওইদিকে একটা ওপেনার নিয়ে যাচ্ছে, হয়তো সঞ্জু স্যামসনকে ওপেনার হিসেবে খেলানো হবে বলেই নেওয়া হচ্ছে, হয়তো সঞ্জুই ওপেন করবে, তার কারণ আর কেউ ওপেন করা নেই। আর ওয়াশিংটন সুন্দরকে ওপেন করানো বেকার, মানে ফালতু বল নষ্ট, পাওয়ার প্লে নষ্ট, আর পাওয়ার প্লেটা কাজে লাগালে কিন্তু ভালো হয়। যশস্বী জয়সওয়ালকে নেওয়া যেতে পারতো, হয়তো যশস্বী জয়সওয়ালকে রেস্ট দেওয়া হয়েছে। আর বুমরা সব ফরম্যাটেই খেলবে, টি টোয়েন্টিও খেলবে, ওয়ান ডেও খেলবে, টেস্টও খেলবে, জাস্ট এখান থেকে রেস্ট দেওয়া হয়েছে টি টোয়েন্টি থেকে, যেহেতু বাংলাদেশের বিরুদ্ধে ছোটোখাটো টিমের বিরুদ্ধে খেলা, এর জন্য কিন্তু তাকে রেস্ট দেওয়া হচ্ছে, নাহলে কিন্তু তাকে রেস্ট দেওয়া হতো না, তাকে কিন্তু খেলানো হতো। যে 2025 সালে যে এই টি টোয়েন্টি সিরিজগুলো হচ্ছে, টি টোয়েন্টি সিরিজগুলোর থেকেও বেশি গুরুত্বপূর্ণ টেস্ট ম্যাচগুলো, তার কারণ সামনে রয়েছে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল। এই জন্য টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যেতে গেলে মানে সাউথ আফ্রিকা হোক, নিউজিল্যান্ড, এদেরকে এখন যা ম্যাচ আছে সব জিততে হবে। 7টা ম্যাচ রয়েছে বোধহয় অস্ট্রেলিয়া, তার মধ্যে 4টে জিততে হবে। ওই জন্য বর্ডার গাভাস্কার ট্রফিটা খুবই গুরুত্বপূর্ণ। আর সামনে যে নিউজিল্যান্ডের সাথে সিরিজ রয়েছে, সেখানে ফিরতে পারে ভারতীয় দলে মোহাম্মদ শামি। মোহাম্মদ শামি সে লাস্ট খেলেছিল ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে, প্রায় এক বছর হতে গেল, এক বছর পর হয়তো মাঠে নামবে। মোহাম্মদ শামি একদম চোটপ্রবণ প্লেয়ার, এর জন্য ম্যাচও কম খেলে শামি। বুমরা আবার কি চোট টোট কম পায়, চোটের জন্য মাঝে বাইরে ছিল, আবার ফিরে এসে মানে কোয়ালিটি শামির মধ্যে অতটা কোয়ালিটি নেই যতটা বুমরার মধ্যে রয়েছে। আমার কাছে বুমরাকে বেশি সেরা মনে হয়, সব ফরম্যাটে সেরা, যেখানে যায় সেখানে ভালো করে। আর শামিও ভালো, শামিকে বাদ দিয়ে রাখা হয়, শামি আবার ফিরে এসে কাম ব্যাক করে ভালো করে দেয়। শামিকে ভরসাটা কম রাখা হয়, কিন্তু সে ভরসার দাম দেয়, মানে তার মানে ভরসার তার উপর ভরসা রাখা হয় না, কিন্তু সে সেরাটা পারফরমেন্স করে, মানে সেরা, সেটা ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে হোক এমনি হোক, মানে দারুণ। আর সিরাজ কিন্তু এমন কিন্তু ভালো কিছু বোলার না, মোটামুটি বোলার, বাট একটু হাইট বেশি এই আর কি, পারফরমেন্স অতটা ভালো না। শামি বুমরা এরাই হলো কোয়ালিটি বোলার বর্তমানে। আর শার্দুল ঠাকুর হোক, সিরাজ হোক, প্রসিদ্ধ কৃষ্ণা হোক, আভেশ খান হোক, হর্ষিত রানা প্লেয়ারটা ভালো ভেরিয়েশন রয়েছে, প্লেয়ারটা ভালো হয়তো হতে পারে, তবে ওই বুমরার লেভেলে যাবে না। ওই লেভেলে ওই একজনই বুমরা, ওই একটাই বুমরা সেরা, মানে নিজেকে এমন মাত্রায় নিয়ে গেছে একেবারে আলাদা লেভেলের বোলার। শামি মার খায় প্রচণ্ড, কিন্তু বুমরা মারও কম খায়। আর তবে বুমরার একটা জিনিস দেখছিলাম যে ফাইনাল ম্যাচগুলোতে ভালো করতে পারেন, এটাই হলো প্রবলেম। টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে বুমরা ভালো করতে পারেনি। হ্যাঁ, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের ফাইনালে দেখলাম ভালো করেছিল, বাট 19 ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের ফাইনালে আবার একটু মার খেয়ে গেছিলো। চ্যাম্পিয়ন্স ট্রফি 2017 সালে সেখানেও ফাইনাল ম্যাচে মার খেয়েছিল বুমরা। অন্য ম্যাচগুলোতে ভালো বল করেছিল, কিন্তু ফাইনাল ম্যাচে করতে পারেনি। ফাইনাল ম্যাচে কি না উইকেট নিয়েছিল নো বল, সেখানে নো বল করে, এগুলো অনেক সময় কি এগুলো ইচ্ছাকৃত কোনো প্লেয়ার তো করে না, হুট করে হয়ে যায় দুর্ভাগ্যবশত। বাংলাদেশ যে ভারতকে হারাতে পারতো, ওই যে 1 বলে 1 রান, ওখান থেকে 1 রানে হেরেছিল বাংলাদেশ, 3 বলে 2 রান, সেখান থেকে বাংলাদেশ হেরে গেছিলো। ভারত মানে 1 রানে জিতেছিল, সে মহেন্দ্র সিং ধোনির রান আউট। ওইখানে কেউ ভাবতে পেরেছিল যে বাংলাদেশ হারবে? কিন্তু বাংলাদেশ কিন্তু হেরে গেছিলো। এগুলো এই হারার কথা জেতার কথা এগুলো কি কেউ বলতে পারে? এগুলো কখন যে কী হয়ে যায় এটাই বোঝা মুশকিল। সেই জন্য এই টি-20 সিরিজের থেকে টেস্টই বেশি গুরুত্বপূর্ণ। নিউজিল্যান্ডের সাথে সিরিজটা দেখতে হবে, ওটা নিউজিল্যান্ডে তো ভারত যাবে না, ভারতের মাটিতে খেলবে। বর্ডার গাভাস্কার ট্রফিটা বেশি মজা আসবে দেখে, কেমন লাগে। সকাল থেকে, ভোর সকাল থেকে শুরু হয়ে যাবে, মানে সকালে ঘুম থেকে উঠেই সকলে দেখতে পারবে যে ম্যাচ শুরু হয়ে গেছে অলরেডি। গিলের থেকে ধারাবাহিকতা মানে বেশি হলো যশস্বী জয়সওয়ালের। যশস্বী জয়সওয়াল ধারাবাহিকভাবে রান করেছে গিলের থেকে। গিল আবার কি ওয়ান ডে ফরম্যাটে খেলেছে, টি-20 টেস্টে খেলতে পারেনি। আর যশস্বী জয়সওয়াল সব ফরম্যাটে ভালো খেলেছে, এটাই আমার সব থেকে বেশি ভালো লেগেছে। আর বাংলাদেশের হয়ে 2024 সালে সব থেকে বেশি রান করেছে এখনও পর্যন্ত খারাপ ফর্মে রয়েছে, কিন্তু বাংলাদেশের হয়ে সব থেকে বেশি রান করেছে কিন্তু লিটন দাসই, যার অ্যাভারেজ হলো 35 এবং 35 অ্যাভারেজে ব্যাটিং করেছে, ব্যাটিং করে। আর তাওহিদ হৃদয় রয়েছে 8 নম্বরে। 2 নম্বরে রয়েছে হলো লিটন দাসের পর রয়েছে প্লেয়ারটার নাম মনে পড়ছে না। 4 নম্বরে মনে হয় মাহমুদুল্লাহ রয়েছে, 2 নম্বরে রয়েছে নাজমুল হোসেন শান্ত বোধহয়, লর্ড শান্ত। আর এই যে এই বছরে যেমন বাংলাদেশের সেরা এরকম কোনো প্লেয়ার নেই, কিন্তু শ্রীলঙ্কার কিন্তু এরকম সেরা প্লেয়ার রয়েছে, প্রবোধ জয়সূর্য, তারপরে কামিন্দু মেন্ডিস ভালোই করেছে, বিশেষ করে টেস্টে। টেস্টে তো কামিন্দু মেন্ডিস দুর্দান্ত লেভেলের খেলা খেলেছে, যার অ্যাভারেজ 92, বাবা ব্যাটিং গড় 92। আর সব ফরম্যাটে খেলেছে ভারতের প্লেয়ারই বেশি, যেমন Yashasvi Jaiswal T20 one day test সব ফরম্যাটে ভালো খেলেছে। বিরাট কোহলিও মোটামুটি লাস্ট 13 ইনিংসে ভালো ব্যাটিং করেছে, 60 ব্যাটিং করে, তবে টেস্টে অতটা ভালো করতে পারেনি, টেস্টে মোটামুটি খেলেছে বিরাট কোহলি। টি20 ওয়ার্ল্ড কাপটাও সেইভাবে পারফরমেন্স করতে পারেনি, কিন্তু ফাইনাল ম্যাচে ভালো খেলেছিল ফাইনালে।